আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম আজকে সেভয় গ্যালারিতে আইসক্রিম, যেখানে এই দোকানে শুধুমাত্র আপনারা আইসক্রিম পাবেন আর হচ্ছে মিল্কশেক পাবেন, এর বাইরে কিছুই পাবেন না। তবে এটা বেশি মূলত আইসক্রিমের জন্যই দোকানটা, এই শপটা, স্টোরটা বেশি বড় স্পেস না, তবে কিছুটা আছে যেখানে আপনি বসে খেতে পারবেন, আবার অথবা পার্সেলও নিতে পারবেন। আর ওরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকে। ওদের ভিতরটা দেখতেই পারতেছেন। তো এটা হচ্ছে ব্যারাক ইউনিভার্সিটির সাথেই অবস্থিত এবং এদের এখানে থাইল্যান্ডের যেই আইসক্রিমগুলো বা যে ফ্লেভারগুলো ব্যবহার করা হয় এখানে পাবেন আপনারা। তো আমি এই যে কোকোনাট ভ্যানিলা কোকোনাটটা অর্ডার করেছিলাম, আর এটার প্রাইস যেটা পড়ছিল দুইশো টাকা, টু হান্ড্রেড। তো এখানে অনেকগুলা ফ্লেভার আছে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা খেতে পারবেন। তো আমার কোকোনাটটা, যেহেতু আমি কোকোনাটটা কখনো খাইনি ফ্লেভারটা, তো আমি ভাবলাম কি এটা ট্রাই করি। আর এটা মূলত থাইল্যান্ডের একটা, থাইল্যান্ডেও পাওয়া যাবে ফ্লেভারটা। তো ভাবলাম কি যে যেটা বাংলাদেশে নাই, মানে বাংলাদেশে আসছে থাইল্যান্ডের জিনিস, সেটা খেয়ে দেখি একটু ট্রাই করে। বাংলাদেশে অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় সেটা তো আমি খেয়েছি অনেক, তাই না? তো অর্ডার করার পর অপেক্ষা করতেছিলাম, ফাইনালি এই যে আইসক্রিমটা চলে আসলো। আমাকে বলছিল কোনে নেবেন না কাপে নেবেন, তো আমি বললাম আমাকে কাপে দেন, আপনারা চাইলে কোনেও নিতে পারেন। তো এই তো আইসক্রিমের ইয়েটা। তো এটা আপনি যখন মুখে দেবেন, এটা একদম কোকোনাটের মতো একটা ফ্লেভার, একদম ফুলফিল কোকোনাটের ফ্লেভারটা আসবে, সাথে আস্তে আস্তে ছোটো ছোটো কোকোনাটের ইয়া আপনি যখন মুখে দেবেন এবং আইসক্রিমটা চাবাবেন বা দাঁতের নিচে নেবেন, তখন আপনার ইয়াটা আসবে। কোকোনাটের যে ছোট ছোট কুচি কুচি একটা ইয়ে থাকে না, কাটলে সেই ইটা দাঁতে বাঁধতেছিল। তো খুবই মজা লাগতেছিল আমার কাছে। আমি ভাবতেছি যে একটা কেন নিলাম, আরেকটা যদি খেতাম, কারণ একটা আইসক্রিম আর কতটুকু অংশ হয়, আর বেশি আইসক্রিম খাওয়া ঠিক না। তারপর আমি ঠান্ডার মধ্যে খেয়েছি। তো এই দেখতে পারতেছেন, আমি একটু নরম করে, মানে একটু বেশি ক্ষণ রাখার পরও খেয়েছি, আবার ফুলফিল। ওই সেভয়তে যতবারই আমি গিয়েছি আমি কখনো বসার স্পেস পাইনি। তো অনেক অনেক কাস্টমার চলে আসলো, তো আমি চলে আসলাম। তো ফাইনালি আমি চলে গেছিলাম কুদুসে, যেহেতু লাঞ্চ আওয়ার পাশেই কুদুসটা ছিল, আমি ওখানে অর্ডার করেছিলাম। আমি দেখেন আমার টোকেন সহ আপনাদের মাঝে তুলে ধরলাম প্রাইসটা। তো আমি একটু কাছ থেকে নিয়ে দেখাবো। তো আমি এখানে অর্ডার করেছিলাম চিজ বার্গার রেগুলার যেটা সেটা, আর একটা অর্ডার করেছিলাম পিঙ্ক লেডি। তো আমি এর মাঝে আইসক্রিমটা খাচ্ছিলাম, ফাইনালি আমার অর্ডারটা চলে আসলো। এটা ছিল পিঙ্ক লেডি, আর আমি পিঙ্ক লেডিটা ফার্স্ট টাইম ট্রাই করব। আর আগের দিন এই কুদুসে মনে আছে বলেছিলাম যে আমার পিঙ্ক লেডিটা কেউ একজন ভুল মানে কারোটা মিস্টেক হয়ে আমার কাছে চলে আসছে। আমি এদের এখানে আসলে বেশিরভাগ অ্যাপেল পাঞ্চটা খেয়ে থাকি। তো এই দেখেন চিকেন চিজ বার্গার এবং পিঙ্ক লেডি আমার হচ্ছে যে অর্ডার করা হয়েছিল। টোটালি আমার তিনশো চুয়াত্তর টাকা মতো এসেছিল। আর স্টুডেন্টদের জন্য এদের মানে কুদ্দুসটা একদম পারফেক্ট। আমি কি বলবো আপনাদের জন্য, আপনারা এখানে যে অনেকক্ষণ বসে থাকতে পারবেন, ওয়াইফাই ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন এবং আপনার ফ্রেন্ড বলেন সবার সাথে আড্ডা দিতে পারবেন। একটা সুন্দর একটা জায়গা যেখানে কিনা আপনার কোনো মানে রিল্যাক্স, এক কথায় মাঝে মাঝে টোন শুনতে পারবেন। তো এইটা ছিল খুবই মানে চিকেন, ওরা এই রেগুলার চিকেন চিজ বার্গারে খুবই চিকেন মানে ইয়াটা ব্যবহার করে, আমার খুবই ভালো লাগে এদের এটা খেতে। তো এখানে খাচ্ছিলাম এবং আমার এটাই ছিল লাঞ্চ। আইসক্রিম খেতে যেয়ে ভাবলাম কি যে আইসক্রিমের ওখানে আমি ভাবছিলাম হয়তো কেক কিছু একটা পাবো, কেক টেক পাইলাম না, তো ভাবলাম এখানে যে এটা খাই। তো খাওয়ার পরে এই আর কি পাশে অনেকেই দেখতেছি আড্ডা টাড্ডা দিচ্ছিল, ভয়েসটা দিচ্ছি আমি এখন ঘুম থেকে উঠে। তো আমার এখনও ঘুমের যে ইয়াটা এখনও কাটে নাই, কেমন জানি ঘুম ঘুম চোখে এখনও আছে, তারপরও দিচ্ছি কারণ আমি ঠিক মতো দিতে পারি না আমার ব্যস্ততার কারণে। যতটুকু সময় পাই ঘুমাই বা পার্সোনাল কাজ থাকে, তারপর চেষ্টা করি আমার বন্ধুরা যারা আছেন, আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা তো অপেক্ষায় থাকেন বা যারা আমাকে পছন্দ করেন আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, এই জন্য শুধুমাত্র আপনাদের জন্য আমি চেষ্টা করি আমার কাজের ফাঁকে পড়াশোনার পাশাপাশি আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমার এক হাজার যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে সেই তুলনায় আপনারা যদি কেউ আমার সাথে মিট করতে চান আর কমেন্টে জানাবেন, আমি লটারি কাটবো এবং লটারি কেটে আমি একজনের সাথে লাঞ্চ করব। তো আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমার সাথে কে কে দেখা করতে চান এবং আমার সাথে কে কে লাঞ্চ করতে চান। তার ভিতরে যতগুলো কমেন্ট আসবে সেই কমেন্টগুলো আমি লটারি কাটবো এবং একজনের সাথে আমি লাঞ্চ করবো। এইভাবে প্রত্যেকটা সাবস্ক্রাইবার যখন অনকে অন কেতে পূরণ হবে, যেমন টু কেতে হলে আমি আবার লটারি কাটবো, এভাবে করে করে আমি একজনের সাথে দেখা করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় বা আপনাদের কাছে কেমন পছন্দ হয় আমাকে অবশ্যই জানাবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কি টাইপের ভিডিও দেখতে চান আপনারা আমাকে একটু জানায়েন। আমি যেহেতু কাজের ফাঁকে আমার একমাত্র এই খাবারের ভিডিও ছাড়া তো আর দেওয়া হয় না, মাঝে মধ্যে একটু শপিং ব্লগ করি, কিন্তু ইদানিং একটু শপিং ব্লগ দেওয়া হচ্ছে না কারণ আমার ওই টাইমটা পেরে উঠতেছি না। আর কাজের ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করতেছি একটু খাবারের ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো আস্তে আস্তে করে আমার চ্যানেলটা যদি উঠে যায়, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি একটা সময় ট্রাভেল ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। যদি আমি ট্রাভেল করতে অনেক পছন্দ করি, তো আমার যখন অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে একটা পর্যায়ে, তখন আমি ট্রাভেল করব। আর এটা শুধুমাত্র আপনারাই পাশে থাকলে সম্ভব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।